আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবার হাজির হচ্ছি আপনাদের মাঝখানে। তো আজকে 14ই আগস্ট, 15ই আগস্ট হচ্ছে যে আগামী কালকে, এটা হচ্ছে যে শোক দিবস, এখন <laughs> বিপ্লব দিবস হয়ে গেছে আর কি, এবং খুশির দিবস। এবং এখানে অনেকে বলতেছিলেন যে আরেকটা মানে বিপ্লব যেটা আর কি, নতুন আরেকটা মানে বিপ্লবকে ঢেকে দেওয়ার জন্য আরেকটা যে বিপ্লব, সেরকম একটা সম্ভাবনা অনেকে খুঁজতেছিলেন। এবং আমরাও দেখছিলাম যে একটু সামরিক বাহিনীদের মধ্যে একটু অস্থিরতা ছিল, একটা রদবদল হয়েছিল। এবং তারপর পর আমরা সুপ্রিম কোর্টের মধ্যে একটা আদালতের মধ্যে একটা কুয়ের একটা সম্ভাবনা দেখেছিলাম। এবং তারপরে এখনও সম্ভাবনা আমরা যে একেবারে নাকচ করে দিচ্ছি তা না, বাট বাজারে কিন্তু যথেষ্ট গুজব চলতেছে। এবং দেখেন হিন্দুদেরকে নিয়ে একটা হিন্দু কার্ড, যেটা আমরা বারবার বলতেছি, যে আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি যে দেখেন আওয়ামী যেই উইং, আওয়ামী যে মানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, তারা আমার সন্তানদেরকে রাজাকার বলেছে। এবং আমাদের এই সন্তানরা যখন কোটা বিরোধী আন্দোলন হচ্ছিল তাদের প্রথম দিকে, তাদের এগেনস্টে তারা কথা বলেছে এবং মানে রাস্তাতেও আমরা দেখেছি যে তাদের উপরে হামলা টামলা করতে আর কি। এবং সেই হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ এবং এরা নানা রকমের দফা টফা এগুলা নিয়ে হাজির হচ্ছে আর কি। তো আসলে আমরা কি চাই, আমরা এই অশান্তি থেকে যদি দূরে থাকতে চাই এবং আমাদের দেশকে যদি একটু সিকিউর করতে চাই, তো আমার মনে হয় যে আওয়ামী যে উইং যেটা আছে, হিন্দু ঐক্য খ্রিস্টান ঐক্য যেই পরিষদ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, এটাকে একদম ব্যান করে দেওয়া উচিত। কারণ এই রিফারেন্স দিয়ে তারা ভারতে, পশ্চিমবঙ্গে বিশেষ করে আমাদের এখানে মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলতেছেন যে 20টা বা 30টা এরকম একটা হামলার সম্ভাবনা এরকম একটা ছিল দেশের বিভিন্ন 25-27টা এরকম একটা জেলাতে। এবং সেই জায়গাতে এই ঐক্য পরিষদ বলতেছে যে 205টা, এবং তাদের বিভিন্ন যেই কি বলে আওয়ামী যুবলীগের যারা আছে তারা আবার চট্টগ্রামে জমায়েত হচ্ছে, শাহবাগে হচ্ছে। তো আমরা এসব দেখছি। তো হিন্দুদের যে আসলে সনাতন ধর্ম, তাদের উপরে তো আমাদের কোনো বৈরিতা নাই, তাদের সাথে আমাদের সহাবস্থান আছে, আমাদের ঘরের মানুষদের সাথে আমাদের হিন্দু যারা ধর্মের তাদের মধ্যে আত্মীয়তা আছে, মানে আত্মীয়তা মানে ওই রকম আত্মার যে সম্পর্ক সেটা আর কি। তো আমার কলিগ, আমার মানে মেয়ের বেস্ট ফ্রেন্ড, তো আমার চাচুর একেবারে মানে চাচু মারা গেছেন আর কি, আমরা দেখেছি যে তার বাল্যকালের সবচেয়ে বেস্ট ফ্রেন্ডটা ছিল যে সনাতন ধর্মের। তো এত কি বলে আমাদের আপনজন হচ্ছে যে হিন্দু সমাজের যারা আছেন আর কি তারা। তো এই মোদী সরকার এই যে হিন্দু মুসলিমের একটা যে দ্বন্দ্ব সেটা ভারতে করে আমরা দেখেছি যে তাদের ওখানে কতটুকু মাইনরিটির উপরে হামলা হয়েছে আর কি, কাশ্মীর থেকে শুরু করে এবং গুজরাট থেকে শুরু করে সমস্ত জায়গায়। তো তারা চায় যে তাদের এই বাংলাদেশে এরকম একটা জিনিস সিনারিও হোক, আমরা হিন্দুদের উপরে আরও বেশি আক্রমণ দেখতে চাই। আসলে এরকম দেখা গেছে যে নোয়াখালীতে নিজেদের মন্দিরে কেরোসিন দিয়ে আগুন জ্বালিয়ে দিয়ে তারা ধরা খাইছে এবং তারা বলতেছে যে না, মানে যেই কেরোসিন পাত্রটা দিয়ে যে কেরোসিনটা কিনে নিয়ে আসা হয় সেটাতে লিক হয়েছিল এবং এটার জন্য মন্দিরে আগুন ধরে গেছে আর কি। তো এইরকম ষড়যন্ত্র আমরা বিভিন্ন জায়গাতে এবং আমরা দেখছি যে বাংলাদেশের জামাত ইসলামী, বিএনপি যারা নাকি ছাত্র শিবির, তারা রাত দিন পাহারা দিয়েছেন এবং এখানে আবার তারা আবার বিরূপ কথা যে কেন এগুলা নিয়ে মানে তারা পাহারা দিবে কেন। তো দেখেন আজকে 14ই আগস্ট আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী হুজুরের প্রথম মৃত্যুবার্ষিকী এবং আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন এবং আমরা দোয়া করি যে ওনার আত্মা ওপারে পরপারে যেন শান্তিতে থাকেন আর কি। তো এরকম একটা দিনে দেখেন ওই সময় কিন্তু একটা বড় ভূমিকম্প হয়েছিল। তো আজকে একটু স্মরণ করব, কারণ কি যে আমার দাদা যখন মারা যায় তো উনি তার হাঁটুতে সমস্যা ছিল এবং উনি নামাজ পড়তে পারতেন না। তো যখন ওনার হার্ট মানে পরপর দুইবার উনি হার্ট অ্যাটাক করে ওই মানে বিছানাতেই পড়ে গেছিলেন আর কি, এবং উনি ব্রিটিশ আমলের দারোগা ছিলেন আর কি। তো ওই সময় আমার বাসাতে যখন আমরা তাকে খুব টেক কেয়ার করতেছিলাম আর কি, তো একদিন আমার বাবার রুমে দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের একটা ওয়াজের ক্যাসেট চলতেছিল আর কি। তো এটা ওই যে ক্যাসেট, ফিতা ক্যাসেটের সময়ের কথা বলতেছি আর কি, হ্যাঁ। তো এটা রেফারেন্স দিলাম এই কারণে যে আসলে এই ওনাকেও তো এই বৈরিতার শিকার হয়েছিল, তো উনি অপরাধী কি অপরাধী না সেটা না, কিন্তু আমার তার প্রতি যে আমার অন্তত ব্যক্তিগত একটা ভালোবাসা আছে, কাজ করে, তো সেটা আমি এখানে বলতে চাচ্ছি আর কি। তো ওখানে আমার বাবার মানে রুমে যে ক্যাসেটটা চলতেছিল ওয়াজের দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের, তো ওইটা শুনে আমার পাশের রুম থেকে আমার দাদা কাঁদতেছিলেন। তা আমি এটা গিয়ে আমার বাবাকে বললাম, তো বাবা বললো যে ঠিক আছে ক্যাসেট প্লেয়ারটা তুমি তোমার ইয়েতে দাদার রুমে শিফট করে দাও। তো তখন দেখলাম যে উনি হাও মাও করে, উনি বিছানা থেকে উঠতে পারতেন না আর কি, তো শয্যাশায়ী ছিলেন, তো উনি খুব কান্নাকাটি করতেন আর কি, হ্যাঁ। এবং ওই দেলাওয়ার হোসাইন সাঈদী যখনই নবীর কথা বলতেন উনি ওনাকে ধরে রাখা যেত না। তো বাবা বললো যে তাহলে একটা কাজ করো, বাজারে যত দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের ক্যাসেট আছে সব নিয়ে আসো। তা আমি খুঁজতে খুঁজতে আমার যেই জেলা শহর ছিল, আমি ঢাকায় থাকতাম না আর কি, তো সেই জেলা শহরে মানে দেলাওয়ার হোসাইন সাঈদীর যত ক্যাসেট আছে ওয়াজের সব আমি নিলাম আর কি, বেশ অনেকগুলো। এবং ওনাকে ওই আমার দায়িত্ব ছিল যে একটা শেষ হয়ে গেলে আবার আরেকটা লাগানো, এবং উনি সারাক্ষণ ওটা মনোযোগ দিয়ে শুনতেন এবং উনি কান্নাকাটি করতেন। তো একসময় দাদা মারা গেলেন আর কি। তো এই স্মৃতিগুলো আসলে আমার ভিতরে কাজ করে। তো ওনার এই যে লাস্টলি যেটা আমরা দেখছিলাম যে ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে, যেহেতু ওনার একটা মানে সম্ভবত ওনার হার্টে বা অন্যান্য অসুখ বিসুখের জন্য উনি ওই হাসপাতালে ট্রিটমেন্ট করাতেন আর কি। তো যখন উনি লাস্ট টাইমে হার্ট অ্যাটাক বা হার্ট ফেল এরকম কিছু হয়, তার হার্ট অ্যাটাক হয়, তো তাকে ওই ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতাল যেটা বারডেম আর কি, সেখানে না নিয়ে গিয়ে পিজি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এবং যেই ডাক্তারটা আমরা দেখছি যে শেখ হাসিনার সাথে তার মানে যুগল ছবি আমরা দেখছি, ছাত্রলীগ বা এরকম নেতা ছিলেন আর কি, তো উনি তার ট্রিটমেন্টের জন্য অবহেলা করেন এবং অনেকে বলেন যে তার ট্রিটমেন্টটা ঠিকমতো না করার জন্যই উনি মারা যায় আর কি। তো দেখেন এই যে এক বছর না পার হইতেই <laughs> শেখ হাসিনা গায়েব। তো আল্লাহ ওনাকে বেহেশতবাসী করুন আর কি, আমি তার জন্য দোয়া করি এবং আল্লাহ নিশ্চয়ই আছেন এবং আল্লাহ এই অন্যায় অবিচার থেকে আমাদেরকে, এই জাতিকে রক্ষা করেছেন বলেই আমরা আজকে প্রাণ ভরে একেবারে মুক্ত বাতাসে কথা বলতে পারতেছি আর কি। তো দেখেন আমি প্রথমেই আজকে ওই যে সাখাওয়াত সাহেব নিয়ে আবার একটু কথা বলবো। উনি সাখাওয়াত সাহেব আসলে বিতর্কের বাইরে যেতে পারতেছে না, ওই যে আমাদের ব্রিগেডিয়ার জেনারেল স্বরাষ্ট্র মানে উপদেষ্টা যিনি, তো আমি কি বলে ওনার পাশে কে কে আছে এখানে, মানে সিএমএইচ হাসপাতালে উনি দেখতে গেছেন এবং ওনার পাশে যে ব্যক্তিগুলা আছে আর কি, তো স্বরাষ্ট্র সচিবকেও আমরা দেখছি আর কি। হ্যাঁ, তো যিনি ওই কি বলে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রীর পাশে বসে ওই যে কয়জন খুন হয়েছে কয়জন আহত হয়েছে দাঁড়াইছে আর কি, এগুলি ওই যে ভিডিও ক্লিপ দেখাচ্ছিল, তো সেখানে আমরা স্বরাষ্ট্র সচিবকে দেখতেছিলাম। তো এই ব্যক্তিগুলো বিতর্কিত ব্যক্তি। এবং আমি দেখেন আজকে কিছুক্ষণ আগে শুনলাম যে স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলমকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। তো ভাই এরা তো হচ্ছে যে মানে সব দুর্নীতি, ক্রাইম, খুনের সব সাক্ষী, তো এদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না, কেন এগুলার নিয়ে ওই উপদেষ্টা সাহেব উনি ঘুরে বেড়াচ্ছেন, এটা আমার বোধগম্য না। তো আমি বারবার আসলে তার মানে ওভাবে বলিনি যে তার পদত্যাগ চাই বা উনি মানে স্বরাষ্ট্র যেই উপদেষ্টা আছেন সাখাওয়াত সাহেব উনি চলে যান, কারণ উনি যথেষ্ট আওয়ামী লীগার আমরা জানি আর কি। হ্যাঁ, এবং বারবার উনি কথা বলতে গিয়ে বলে যে বিএনপি আমাকে পছন্দ করে না, তো এই ধরনের কথা যিনি বলতেছেন বারবার, তো কেন ডক্টর ইউনূস সহ্য করে আছে এই জিনিসটা? এবং আমি আমার গত ভিডিওতেও বলেছি যে দেখেন কথা বলতে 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 একটা জায়গাতে বলতেছে যে ছাত্রদের এই আন্দোলনের এটা হাইজ্যাক কেউ করতে পারবে না, তো এইটা তো তুমি ডাইরেক্টলি বলে ফেলতেছো যে বিএনপি হাইজ্যাক করতে চায় বা বিরোধী দলরা হাইজ্যাক করতে চায়। তো এটা তো ছাত্র জনতার আন্দোলন এবং জনতার কাতারে তো সব বিরোধী দলরাই ছিল। তো তুমি যদি মনে করো যে না এটা শুধু ছাত্র আন্দোলন হয়েছে, তাহলে তো তোমার মতলব খারাপ। এই যে আন্দোলনের এখন এই পর্যায়ে দুইটা সচিব মানে উপদেষ্টা আমরা দেখছি, নাহিদকে এবং আসিফকে, এবং শোনা যাচ্ছে যে তারাও রাজনৈতিক দল। আমি বারবার বলছি যে ছাত্ররা এই রাজনীতি থেকে আসলে নামলে তারাও বিতর্কিত হয়ে যাবে এবং তাদের আসলে ওইরকম কি বয়স হয়েছে যে রাজনীতি করে দেশটাকে লিড করার, তারা যোগ্য। বারবার আমি বলতেছি তারা যোগ্য হয়ে আসুক আর কি। তো আমি আবার দেখলাম যে পররাষ্ট্র যে উপদেষ্টা, তো ওনার পাশে আবার সেই পুরনো মানে ক্রিমিনাল এরা হচ্ছে যে <laughs> পররাষ্ট্র সচিব বসে আছে। তো এগুলো আসলে জঞ্জাল নিয়ে এই পররাষ্ট্র তৌহিদ সাহেব ওনাকেও আমি শ্রদ্ধা করি আর কি, কিন্তু অনেকে তাকেও পছন্দ করেন না। তো এই দুইটা মানুষ নিয়ে, বিশেষ করে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেবের আরও যেই কুকীর্তি আছে সেটা আমি আজকে মানে অবাক হয়ে গেছি আর কি। তো দেখেন আমি একটা ছোট ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাবো। NDTV থেকে উনি সাক্ষাৎকার দিচ্ছেন। তো এখানে তাকে জানতে চাওয়া হচ্ছে যে এই যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ যেটা, তো এটা তো আওয়ামী লীগের উইং। এখন ওই আর্মি চিফ বলেন উনি যে 20টা 30টা এরকম জায়গাতে আক্রমণ হয়েছে। আমরা দেখছি যে কেরোসিন দিয়ে নিজের মন্দিরে আগুন জ্বালাইতে হিন্দুরা, এটা নোয়াখালীতে ধরা পড়ছে এবং ওনারা পরে ওই বাচ্চা ওই অনার্স পরে সে দেখে মনে হয় যে খুব ভদ্র, বাট এরা তো সব ছাত্রলীগ যুবলীগের এরা নেতা। তো উনি বলতেছেন যে পাত্র দিয়ে যেই কেরোসিনটা নিয়ে আসি সেটা লিক হয়ে গেছিল। তো কেন লিক হবে, কেন ওটা ওই মন্দির পর্যন্ত যাবে এবং মন্দিরে কেন আগুন ধরে যাবে এবং তারা ওই কেরোসিনের গন্ধ পায়। এবং পরে ওই দোকানদার একটু ডাউট করে, কারণ পরে মাপও চায় যারা ওই মন্দিরে যারা ছিলেন তারা বলছে যে এটা এরকম ভুল হয়ে গেছে, এটা তো আসলে জানতো না, সেই ছেলেটা নাকি কেরোসিন চেনে না কোনটা, তো কেরোসিনে কিভাবে আগুন লাগবে বা কিভাবে কি হবে এটা সেই ছেলেটা জানতো না। তো আমরা মুসলিম এবং হিন্দুরা সব একত্রে আছি এখানে, আপনারা এটা নিয়ে মানে উত্তেজিত ছড়ায় না আর কি। তো এগুলো নিয়ে মাপটাপ চেয়েছে ওই মন্দিরের যারা আছেন আর কি, বা ওই এলাকার হিন্দু সম্প্রদায় যারা আছেন। তো এটা আমরা অনেকেই ধরে নিয়েছি যে এটা ইচ্ছা করেই করা হয়েছে আর কি। তো তারা নিজেরা নিজেদের মন্দিরে আগুন লাগাবে, লাগায় বলবে যে এই মানে জঙ্গিরা আগুন লাগাই দিছে, মৌলবাদীরা বিএনপি জামাত আগুন লাগাই দিছে। তো তাদের তো এটা ক্যারেক্টার, ছাত্রলীগের এটা ক্যারেক্টার, তারা নিজেদের ঘরে আগুন লাগাইয়া বলবে যে তোমরা লাগাইছো, এবং এইটা ফলো করে ওখানে প্রচার করতেছে ইন্ডিয়ার যেই পশ্চিমবঙ্গে বিশেষ করে যেই টিভি চ্যানেলগুলো আছে, যে এটা একদম ধরে ধরে তারা এটাকে আবার ডিফেন্ড করতেছে যে না কেরোসিন দিয়ে আগুনটা লাগছে এবং ওই ছেলেটা জানতো না যে এটা কেরোসিন বা কিভাবে কেরোসিনের মধ্যে আগুন লাগে। অনার্স পরে অথচ তাকে বলা হচ্ছে যে সে কেরোসিন চেনে না। তো এরকম ঘটনা ঘটতেছে। এবং এই যে ওয়াকারুজ্জামান সাহেব উনি বলছিলেন যে 20টা বা 30টা এরকম ইনসিডেন্ট এই হিন্দু খ্রিস্টান ঐক্য পরিষদের যে যারা আছে তারা এটাকে বাড়িয়ে টাড়িয়ে বলতেছে 205টা নাকি ইনসিডেন্ট হয়েছে, তাদের কাছে লিস্ট চাওয়া হয়েছে বলতে পারে না। তো এরকম একটা ব্যাপার। এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ যারা আছে এরা আমার সন্তানদের উপর হামলা করছিল। তারা বলছিল যে এই রাজাকারের এটা এরা সব রাজাকারের বাচ্চা, এবং এইসব জিনিসগুলো আমাদের ওই যে গোবিন্দ প্রামাণিক আছেন হিন্দু জোটের, উনিও বলছেন। তো এই সংগঠনটা হচ্ছে আওয়ামী লীগের একটা উইং, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, এটাকে ব্যান করে দেওয়া হোক। এবং তাদের মধ্যে থেকে এই যে নেতা ফেতা যেগুলো আছে কপালের মধ্যে সব চিহ্ন টিহ্ন নিয়ে, আজকেও আমি দেখলাম যে তারা বলতেছে যে বাংলাদেশ তো কাশ্মীর হয়ে গেছে। তো এটা তাদের ভিতরে আতঙ্ক ছড়ানো হচ্ছে। তো তোরা যাস না কেন? আমি আমার আগের ভিডিওতে বলছি যে বাংলাদেশে হিন্দু মুসলমানের মধ্যে তো কোনো সমস্যা নাই, কিন্তু এই যে আওয়ামী লীগ যে হিন্দু কার্ড খেলতেছে, এই আওয়ামী হিন্দুদেরকে দেশ থেকে চলে যেতে হবে। এদেরকে ধরে ধরে চিহ্নিত করেন এবং এই ঐক্য পরিষদ জোট যেটা আছে এটাকে ব্যান করেন। এবং এদের যারা এরকম সন্ত্রাসী কার্যক্রম করবে, এদের ওই বিজেপির অনেক শখ হয়েছে 1 কোটি নিয়ে যাবে, তো 1 কোটি নিতে পারিস কি না পারিস সেটা জানি না, কিন্তু বাংলাদেশের যারা আওয়ামী হিন্দু যেগুলো আছে সেগুলোরে মানে পলিটিক্যাল মানে পারপাস সার্ভ করতেছে, মানে হিন্দুদের পরিচয়, এবং বলতেছে যে এটা ধর্মীয় মানে আক্রমণ হচ্ছে, পলিটিক্যাল যে আক্রমণ হচ্ছে এটাকে ধর্মীয় বলতেছে আর কি। তো এইগুলাকে সব নিয়ে যেত না। এটা তোদের ওই যে মানে ঝাড়খণ্ডে যে কোথায় কোথায় কি কি আছে এই বাংলাদেশি কথা বলে তারা আক্রমণ করতেছে। এবং আমরা খুব অবাক হব না যদি এরকম হয় যে মানে ভারতের কোনো বড় দেখা গেল যে অযোধ্যার মধ্যে একটা ইনসিডেন্ট ঘটলো এবং তারা এই বাংলাদেশি কয়েকজনকে নিয়ে যদি এরকম ঘটায় বলবে যে বাংলাদেশিরা এটা করছে, যাও ঢোকো বাংলাদেশে। তো তাদের এসব ব্যাপার স্যাপার আছে। আমাদের এই সাখাওয়াত সাহেবই গত একটা ভাষণে বলছিলেন যে বিজিবিকে, যে বিজিবি তারা তো এরকম মানে বিএসএফ এর একেবারে ওই মানে বৈঠক টৈঠক করা ছাড়া কিছু করে না, তারা পিঠ দেখায় আর কি। তো তাদের এখন পিঠ দেখানোর দিন শেষ। তো গতকালকে এরকম মানে উনি তো আসলে কথা পাল্টাচ্ছে আর কি। প্রথম আমি আর একটা ভিডিও বানিয়েছিলাম ওনাকে দেখানোর জন্য যে এই 24 ঘন্টা আগে যেটা বললো যে না আওয়ামী লীগের তোমরা সব রাস্তাতে নামো, তারপরে এই কি বলে আওয়ামী লীগের অনেক ভালো ভালো নেতা আছে, তো তুমি বেটা বলো না যে আওয়ামী লীগের কোন কোন নেতা আছে ভালো। হ্যাঁ, ও তো তোমার কাছ থেকে জানতে চাই, বাংলাদেশে যে 300 এমপি টেমপি আছে এটা তো সব ইয়াবাখোর, এরা স্মাগলার, এরা হচ্ছে যে দুর্নীতিগ্রস্ত এবং এরা হচ্ছে টাকা পাচারকারী, লুণ্ঠনকারী, এরা আমার শিশু সন্তানকে মানে কি বলে গুলি করে মারা খুনি এরা। তো তোমার মুখ থেকে যখন আমি শুনি যে আওয়ামী লীগকে ব্যান করার পরিবর্তে তুমি ব্যান কি করেছে নাকি তোমরা রাস্তায় নামো, তো এই সাখাওয়াত সাহেবকে চলে যেতে হবে। আমরা চাই এই সাখাওয়াত সাহেবকে এখনই আপনারা আন্দোলন করেন, তাকে ঘেরাও করেন। এবং উনি স্বরাষ্ট্র উপদেষ্টা মানে স্বরাষ্ট্র মন্ত্রী, ভারতের চ্যানেলে উনি হিন্দিতে কেন কথা বলবেন? উনি ইংরেজি না জানলে মানে বাংলায় বলবেন, তো সেখানে ইংরেজিতেও তো উনি বলতে পারেন। ওই যেসব চ্যানেল হিন্দিতে বলে তো সেখানে তারা ট্রান্সলেট করে নিক গা, আপনি হিন্দিতে বলবেন কেন? আপনি আমার দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছেন। এবং একটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যদি আপনি এরকম তামাশা করেন, ভারতের এনডিটিভির কাছে গিয়ে উনি হিন্দিতে বলেন, দেখেন আপনার একটু ক্লিপে, এবং উনি এখানে বলতেছে যে তারা হিন্দুরা আসছিল, মানে এটা সম্ভবত ওই ঐক্য জোটের এরা যারা আন্দোলন করতেছিল তারাই আন্দোলন করতেছে আর কি, হিন্দু জোটের এরা তো আন্দোলন করতেছে না আমি যতটুকু জানি।
এবং এই শাহবাগে এবং চিটাগাংয়ে যারা আসতেছে, এখানে অনেকে বলতেছিল যে মুসলমানরা, বিশেষ করে ছাত্রলীগ, যুবলীগ, এরাও এখানে মিশে আছে, হিন্দু লোকজন কম। তো এগুলোকে ফিল্টার করবে কি? আমি তো আগেও বলছি যে একাত্তরে যেভাবে লুঙ্গি খুলে খুলে মুসলমান আর হিন্দু চেক করা হয়েছিল, এখন শাহবাগে অনেকে বলতেছে পোস্ট দিয়ে যে তাদেরকে এরকম মানে প্যান্ট খুলে চেক করা দরকার যে এরা হিন্দু অরিজিনালি নাকি মুসলমান। আওয়ামী লীগ এটা অস্থিরতা করতেছে, এটার জন্য, এটার মধ্যে আমার মনে হয় যে সাখাওয়াত সাহেবও একটু জয়েন করছেন। ওই এনডিটিভিতে গিয়ে তুমি কথা বলার কে, এবং তুমি যখন বলছো এবং তার তুমি কি বলে ডক্টর ইউনূসকে দিয়ে বলাইতা, তোমার তো সে জ্ঞান নাই, তুমি হড়হড় করে বলে দিচ্ছ যে হিন্দুরা আসছিল, তারা হিন্দু মন্ত্রণালয় চাইছে, তারা কি বলে এক্সাজারেট করছে। তো এগুলো তো আসলে মানে যেভাবে বলা হয়েছে তাতে বাংলাদেশ ছোট হয়েছে আর কি। দেখেন আপনারা কি বলে, আমি ছোট্ট একটু অংশ দেখাবো আর কি।
Thank you very much for inviting me. और आप जिस मुद्दे पर बात कर रहे हैं, ये लगता है कि बहुत ज़्यादा, थोड़ा ज़्यादा एग्जर्शन भी है। कुछ हुआ है, ये नहीं हुआ है, ये हर हमेशा थोड़ा बहुत लगे रहते हैं। आज this morning I had a delegation of a Hindu religious delegation और मेरे साथ कोई 3 घंटा उनके बातचीत में है। उन्होंने थोड़ा बहुत मांग दिए हैं जो इतना कोई मुश्किल नहीं है। उन्होंने एक मंत्रालय मांगा है, मेरे पास जो दिया है, और एक मतलब कि लुकिंग आफ्टर के लिए एक दफ्तर मांगे हैं।
মন্ত্রণালয়। তো দেখছেন মন্ত্রণালয় চাইছে, আমি আর বেশি বললাম না, তো এটার লিঙ্কও আমি দিয়ে দেবো, আপনারা শুনতে চাইলে শুনবেন আর কি। তো এই ভদ্রলোক তো আসলে বাংলাদেশকে বিপদে ফেলে দিবে এবং এই মন্ত্রণালয় চাইছে এবং মনিটরিং করার জন্য, তো উনি এগুলা শুনবে কেন? হিন্দুদেরকে মন্ত্রণালয়, ওনারা হিন্দুরা যদি বাংলাদেশে আমাদেরকে জিম্মি করে ফেলে, হ্যাঁ, এই যে আন্দোলন টান্দোলন করে মন্ত্রণালয় চাওয়া, তারপরে 5 দিন ছুটি চাইছে দুর্গাপূজার, কিরে ভাই, আমরা 15ই আগস্টের এই ছুটি ক্যান্সেল করলাম, আর এখন যে বাংলাদেশের যে 2টা মাস অস্থিরতা গেছে, আমাদের ইকোনমি সব বন্ধ, এটা সেটা সমস্ত কিছু একটা ইকোনমিক একটা ক্রাইসিস সামনে চলে আসতে পারে, তো সেখানে দুর্গাপূজার কি করতে আমরা 5 দিনের ছুটি দিব, যেখানে শেখ হাসিনাই 5 দিনের ছুটি কখনো দেয় নাই। তো এই জিনিসগুলো অ্যাড্রেস করতে হবে। এবং আমার মতে যে বাংলাদেশে আসলে খুব খুব খারাপ দিন যাচ্ছে আর কি। উনি যেভাবে মানে দপ্তর সামলাতে পারছে না, এই যে দেখেন গতকালকে আনিসুল হক আর এই দরবেশ বাবাকে আমরা মানে গ্রেপ্তার হইতে দেখছি, তো আরগুলা কই? ওবায়দুল কাদের, আরাফাত, এবং এখানে দেখেন এই সেনাবাহিনী প্রধান উনি একটা ভাষণে বলছে যে 90 জনের মতো এরকম সেনাবাহিনীর হেফাজতে আছে। তো উনি কি করতেছে? আমাদের জনগণের তো জানার অধিকার আছে। ওই সেনা প্রধান বলছে যে তাদের নিরাপত্তা দিচ্ছে সেনাবাহিনী। তো এই লিস্টগুলো দাও, এই লিস্টগুলো দাও যে কোথায় কোথায় কারে কারে তোমরা ধরে রাখছো। এখন তোমরা ধরে রাখছো নাকি এদেরকে পাচার করতেছো সেটা তো জানতে হবে। এবং এখানে কি আবার ওদের টাকা পয়সার খেলা চলতেছে কিনা সেটাও তো আমাদেরকে জানতে হবে। সেনাবাহিনীরা কখনো আমাদের সন্দেহের বাইরে না ভাই। এই সালমান এফ রহমান এবং আনিসুল হক এদেরকে এই মানে এই দুজনের কাছে যত রকমের জিনিসগুলো আছে, এবং আমরা আগামী এক সপ্তাহে বাংলাদেশে এই দুজনের কাছ থেকে যত ষড়যন্ত্র হয়েছে, যত রকমের ব্যাপার হয়েছে, সমস্ত কিছুর মামলা দেখতে চাই। হ্যাঁ, এবং এই যে দেখেন অনেকে আরেকটা ইস্যু, সেটা হচ্ছে যে দেয়ালের মধ্যে যে ওই যে গ্রাফিতি যেটা, হ্যাঁ, তো এখানে তারা করতেছে, ভালো করতেছে। আমি আগের একটা ভিডিওতে বলছিলাম যে গ্রাফিতির নামে শেখ হাসিনার যে এই গুলির যে সব চিহ্ন এই দেয়ালের মধ্যে, এগুলা তো মুছে ফেলার একটা চক্রান্ত কিনা এটাও দেখতে হবে। সহজ সরল মনে এই বাচ্চারা এটা করতেছে নাকি না আমাদের বিনোদন দিচ্ছে, নাকি আমাদের ইমোশনটাকে জাগ্রত করতেছে, নাকি খুনিকে সাপোর্ট দিচ্ছে, এটাও দেখা দরকার। এবং দেখেন অনেকে বলতেছে যে মাদ্রাসার ছেলেপেলেরাও ওই যে আরবি দিয়ে হয়তো বা তাদের ধর্মীয় কিছু জিনিস দেয়ালের মধ্যে আঁকছে, এই ছেলেরা কি করছে ওইসব মুছে দিয়ে আবার তাদের নিজস্ব কিছু জিনিসগুলা দেয়ালের মধ্যে আঁকা আঁকা কি করতেছে। তো এগুলো তো আসলে জানি না এটা কোনটা কি, বাট এগুলো যদি হয়ে থাকে এই অভিযোগগুলা, তো আমার মনে হয় যে এগুলো ঠিক করবেন। এবং দেখেন হারুনকে আমরা এরকম একটা মানে ডিবি হারুন, অনেকে বলতেছেন যে ওনাকে ইয়ে করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, তো এইগুলো তো আমরা জানি না। তো এই জিনিসগুলো একটু ক্লিয়ার করবেন স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার একটু দায়িত্ব যে এখানে কারা কারা বন্দী আছে, কারা কারা হাসপাতালে আছে, কোথায় কে কে আছে। বাংলাদেশের এই যে 95টা 90টা যে দুদক মন্ত্রী এই মানে এমপিদেরকে যারা ট্র্যাকিং করতেছে, তো এই 300 জনেরই আমরা একটা হদিশ চাই। এবং বাংলাদেশে যারা নাকি যে টপ বিপ্লব থেকে শুরু করে কোথায় কোথায় কারা কারা আছে এগুলো দেখতে চাই। তো এরকম the business standard এরকম একটা নিউজ দিয়েছে যে পালানোর চেষ্টা করেছিলেন ডিবি হারুন, পিটুনি খেয়ে হাসপাতালে হারুন। তো এটা কোথায় আছে, কেমন আছে, এর আদতেও মানে বেঁচে আছে কিনা, এই জিনিসগুলো জানতে হবে। এবং ওই মানে আমরা আরও একটা যেই খবর দেখলাম যে মানে তুরিন আফরোজ যিনি আছেন, উনি একসময় ওই দ্রুত বিচার ট্রাইব্যুনালের এইসব 2 নম্বরের মধ্যে এইসব মানে খুনি হাসিনার এইসব জিনিসের মধ্যে ছিলেন। এবং উনি ভিডিওতে এসে বলতেছেন যে ওনার বাড়িতে হামলা করা হয়েছে, ওনাকে পেন্সিল দিয়ে মারা হয়েছে, শরীরে বিভিন্ন জায়গাতে দাগ, এবং তার মেয়ে থাকে, তার 25 বছরের একটা কি বলে কাজ করে যে যিনি আছেন গৃহকর্মী আর কি, সেও থাকে আর কি। তো এদের নিরাপত্তার ব্যাপারে উনি খুব টেনশনে আছেন এবং ওনাকে বাড়ির মধ্যে ভাঙচুর করা হয়েছে এবং এটা নিয়ে উনি আবার বলছেন যে তাকে হিজাব কেন পরে না এটা বলা হয়েছে। তো উনি তো ওনাকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা উচিত, হ্যাঁ, যে কেন উনি এই জঙ্গির মানে মৌলবাদের এই যে উস্কানিমূলক যে কথাবার্তা, তো এইটা আমার মনে হয় না যে কেউ করবে আর কি। হ্যাঁ, ওখানে গিয়ে তুরিনকে মানে চুল কেটে তাকে যে জিজ্ঞেস করবে মারধর করে যে তুমি হেজাব পরো না কেন, এরকম আমার মনে হয় না যে বাংলাদেশে কোনো এরকম কোনো ঘটনা ঘটেছে আর কি। তো আমার মতে এই জিনিসগুলো ঘটতেছে এবং আপনারা যারা আছেন তারা নিশ্চয়ই এই জিনিসগুলোর ব্যাপারে একটু সজাগ থাকবেন। এবং আমরা চাই না যে বাংলাদেশ কাশ্মীর হতে এবং আমরা চাই না যে বাংলাদেশ আফগানিস্তান হতে আর কি। তো আমাদের যে ধর্মীয় যে ব্যাপারগুলি আছে এবং আওয়ামী লীগ যারা ট্রাম্প কার্ড এটা খেলতেছে এগুলো নিয়ে আওয়ামী লীগের হিন্দু যারা আছেন তারা বুঝবেন এবং তারা দ্রুত নিজেরা ঠিকঠাক হয়ে যাবেন, এটাই আমাদের প্রত্যাশা আর কি। তো বন্ধুরা খুব তাড়াতাড়ি আবারও ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।